মাত্র দশটা প্রবন্ধ রচনা থেকে HSC পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন। তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো, প্রবন্ধ রচনায় তোমাদের মার্ক হচ্ছে বিশ, এবং এখানে তুমি ভালো মতো পয়েন্টগুলো লিখতে না পারলে তোমার কিন্তু কাঙ্ক্ষিত নাম্বারটা এখানে চলে যদি না আসে, তোমার একদম বাংলা পরীক্ষায় এ প্লাস মিস হওয়ার একটা ভালো সম্ভাবনা থাকতেছে। দেখি আমরা আজকে মাত্র দশটা প্রবন্ধ রচনা দেখব, ইনশাল্লাহ এখান থেকে যে কোনো বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। যেহেতু পাঁচটা প্রবন্ধ রচনা তোমাদের প্রশ্নে দেয়া থাকবে, তুমি একটা দুইটা হলেও এখান থেকে কমন পেয়ে যাবা। দেখো, প্রথমে যে বিষয়টা দেখেছিলাম, জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবারের কনটেক্সটে, এবং তুমি এখানে চব্বিশের অভ্যুত্থান, চব্বিশের অভ্যুত্থান এই প্যারাগ্রাফটা একটু ভালোভাবে দেখে যেতে পারো। এরপরে শ্রমের মর্যাদা, অধ্যবসায়, শিষ্টাচার শিক্ষা জীবনের সাথে খুবই সম্পৃক্ত, খুবই আসার মতো। এরপরে আমরা দেখছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিজয় দিবস, বাংলাদেশের যে আর ন্যাশনাল মানে ডে গুলো আছে, এই জাতীয় দিবস, এই দিবসগুলো নিয়ে একটু পড়াশোনা করে যেতে হবে। মানব কল্যাণে বিজ্ঞান, এখানে চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান হতে পারে, কি কি ক্ষেত্রে হতে পারে, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান হতে পারে, এরপরে কৃষিকাজে বিজ্ঞান হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে যে বিজ্ঞান, চিকিৎসা কাজে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, এই যে বিজ্ঞানের যে ব্যবহারটা মানব কল্যাণে বিজ্ঞান, ওভারঅল বিজ্ঞানের এই পয়েন্টগুলো একটু ভালোভাবে দেখে যাবা। ইন্টারনেট, ইন্টারনেটের ব্যবহারটা একটু খুব ভালোভাবে জানতে হবে। ইন্টারনেটের ভাই কল্যাণে আমরা এই যে তুমি আমার ক্লাসটা করতে পারতেছো, ইন্টারনেটের পয়েন্টগুলো একটু ভালোভাবে দেখে যেতে হবে। নারী শিক্ষার গুরুত্ব, পরিবেশ দূষণ, নারী শিক্ষার গুরুত্ব খুবই আসার মতো। পরিবেশ দূষণে এখানে তুমি বায়ু দূষণ, এরপরে তোমার যত প্রকার দূষণ সংক্রান্ত জিনিস আছে তুমি ভালো মতো পয়েন্টগুলো দেখে যাবা। এরপরে বাংলাদেশের পোশাক শিল্প, পর্যটন শিল্প, যে কোনো শিল্প নিয়ে প্রশ্ন বারবার চলে আসে। চব্বিশের অভ্যুত্থান অথবা দেশপ্রেম, আমাদের চব্বিশের অভ্যুত্থানটা মেইনলি কি দেশপ্রেমের উপর ডিপেন্ড করেই যেহেতু হয়েছিল, দেশপ্রেম এখানে মোটামুটি কানেক্টেড। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও তার প্রতিকার, দুর্নীতি উন্নয়নের অন্তরায়। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা প্রাইস হাইক অনেকটাই কমে আসছে, বাট তারপরে এটা একটা হট টপিক, জেনে যেতে হবে। এবং দুর্নীতি উন্নয়নের অন্তরায়, বাংলাদেশের যত প্রকার সেক্টর আছে আমরা বিগত সালে দেখছি, এখনো দেখতেছি যে ভাইয়া বিভিন্ন সেক্টরে যত কাজ বাধা পড়ে যায় দুর্নীতির কারণে। এই কয়েকটা প্যারাগ্রাফ একটু তুমি দেখে যাবা। তোমরা প্রথমেই একটু ক্লাসটা সবাই ক্লাসটাতে একটা রিয়েক্ট দিয়ে দিবা, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবা যদি ভালো মনে হয়। আর হ্যাঁ, অবশ্যই প্রশ্ন কমন আসবে, এটা নিশ্চিত থাকো। তোমরা সবাই ক্লাসটা একটু প্রোফাইলে শেয়ার করে একটা করে কমেন্টে তোমাদের মন্তব্য দেখতে চাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর কোন ভিডিও প্রয়োজন একটু জানিয়ে দিবা। দুই মিনিটের ভিডিও থেকে প্রবন্ধ রচনা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।